নমস্কার সকলকে the divine connection চ্যানেলে স্বাগত জানাই। আজকে ব্রহ্ম মুহূর্তে বাবা কি বলছেন সেটা জেনে নেব। তিনটে পাইল রয়েছে আপনাদের, আপনারা চোখ বন্ধ করুন এবং যেটা আপনাদের কানেক্ট করছে সেই পাইলটা চুজ করুন। Pile number one, pile number two, pile number three. যেটা আপনাদের কানেক্ট করছে সেই পাইলটাকে চুজ করুন। দেখে নেব এই ব্রহ্ম মুহূর্তে বাবা আমাদের কি বলতে চাইছেন। Pile number one, celebration, good news, time for celebration. যেটা আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন কোনো গুড নিউজের, কোনো চাকরির চাকরির যদি চেষ্টা করছিলেন সেটার জন্য যদি কোনো অফার লেটার আসতে পারে বা যে কোনো কিছু, যদি আপনাদের হেলথ ইস্যু কিছু ছিল সেটার জন্য গুড নিউজ, কোনো ভালো রিপোর্ট আসতে পারে আপনাদের হেলথ ওয়াইজ। যদি আপনারা কনসিভ করেছেন তাহলে প্রেগনেন্সির গুড নিউজ আসতে চলেছে। যে কোনো কেরিয়ার হোক, লাভ লাইফ, যদি আপনাদের কোনো লাভ প্রবলেম হয়ে থাকে সেটার থেকে একটা গুড নিউজ আসতে চলেছে, সেখানে সেলিব্রেশন আছে, সেই মানে লাভ লাইফ আপনাদের পূর্ণতা পাবে এরকম। তো সেলিব্রেশন অ্যান্ড গুড নিউজ, এটা খুব একটা খুশির কার্ড। তো বাবা বলছে যে খুশি থাকুন এবং সেলিব্রেশনের মুডে থাকুন, ঠিক আছে? এটাকে রিসিভ করুন, because পজিটিভভাবে আমাদের থাকতে হবে, তাহলে আমরা পজিটিভিটি রিসিভ করতে পারবো। তো এই কার্ডটাকে বিলিভ করুন অ্যান্ড যদি আপনারা পাইল ওয়ান চুজ করে থাকেন এই কার্ডটাকে বিলিভ করুন এবং সেলিব্রেশনে সেলিব্রেশনের মানে যেন পেয়ে গেছেন সেটা যেটা আপনারা চাইছিলেন সেরকম মুডে থাকুন, তাহলেই আপনারা রিসিভ করবেন। পাইল নাম্বার টু দেখে নেব। Live in present, tomorrow is is a myth, it's always today. যারা আপনারা ফিউচার নিয়ে প্রচণ্ড চিন্তা করছেন, ফিউচার সারাক্ষণ আপনারা ফিউচার নিয়ে টেন্স হয়ে রয়েছেন, তাদেরকে বলবো যে দেখুন, ফিউচার নিয়ে তো অবশ্যই চেষ্টা করবেন, কিন্তু আমরা বর্তমান বর্তমানটাকে যাতে না হারিয়ে ফেলি, মানে বর্তমানে একটু থাকার চেষ্টা করুন। কারণ কি আমরা প্রত্যেকটা মুহূর্তে যদি ফিউচারের কথা ভেবে যদি মন খারাপ করে থাকি তাহলে বর্তমানে অনেক কিছু মিস হয়ে যায়, ছোটো ছোটো অনেক কিছুর মধ্যে আমরা খুশি লুকিয়ে থাকি, সেটা আমরা মানে দেখে উঠতে পারি না। সুতরাং প্রেজেন্টে থাকুন, প্রেজেন্টেও অনেক খুশি আছে, অনেক আনন্দ আছে, প্রেজেন্টই আমাদের ফিউচার ডিসাইড করে। তো প্রেজেন্টে থাকুন, প্রেজেন্টে ভালো ভালো কাজ করুন, ভালো কথা ভাবুন, দেখবেন ফিউচার খুব ভালো হবে। তো বাবাও বলছে যে tomorrow is a myth, it's always today. তো টুডেতে মানে একদম প্রেজেন্টে থাকুন, নো চিন্তা ভাবনা ফিউচার নিয়ে, ঠিক আছে? গুড লাক, খুশি থাকুন, ভালো থাকুন। দেখে নেবো <clears throat> pile number three কী বলছেন।
Say soul group, if a person from your soul group is trying to help you, take it. বাবা বলতে চাইছেন যে সোল গ্রুপে যদি কেউ আপনাকে, আপনি ভীষণ মানে এই কার্ডটা দেখে বোঝা যাচ্ছে পাইল নাম্বার থ্রি আপনারা ভীষণ ইগো ওরিয়েন্টেড, আপনারা মানে অন্যের কাছ থেকে হেল্প চাওয়া বা অন্যের কাছ থেকে হেল্প নেওয়াটা আপনার আপনারা একদম পছন্দ করেন না। তো বাবা বলতে চাইছেন সোল গ্রুপের যদি আপনাদের নিজের মতন কেউ যদি কোনো হেল্প করতে এগিয়ে আসেন তাহলে টেক it, মানে জাস্ট নিয়ে নিন সেই হেল্পটা। বা আপনাদের যদি মনে হচ্ছে যে আমাকে এই মানুষটা বা এই বন্ধুটি আমাকে হেল্প করতে পারেন, সেটা সেটা অবশ্যই গ্রহণ করুন। কারণ বাবা বলছে ইগোতে ইগোতে থাক মানে না থাকতে, ঠিক আছে? একটু নিজের কথা ভাবুন এবং একটু বুদ্ধি করে চলুন। সোল গ্রুপের থেকে যদি আপনাকে কেউ হেল্প করতে চাইছেন তো take it, please take it, ঠিক আছে? আর কি বলবো, একটু নিজের উপর নিজের কথা ভাবুন। আপনারা ভীষণ আত্মসম্মানপূর্ণ এক মানে আত্মসম্মানে পরিপূর্ণ একজন মানুষ আপনারা। তো আমি জানি যে সেলফ সেলফ রেসপেক্ট আপনাদের কাছে সবথেকে ইম্পর্টেন্ট। তো সেটা রেখেও যদি আপনাদের মনে হচ্ছে কেউ আপনাদের হেল্প করতে পারবে বা কেউ আপনাদের হেল্প করতে চাইছে, তো জাস্ট এটা আপনাদের ফিউচারের জন্য টেক it. And পরে আপনার যদি যদি টাকা পয়সা ওরিয়েন্টেড হয় কিছু, তাহলে পরে ফেরত দিয়ে দেবেন। যদি যদি কোনো চাকরির হয়, কাউকে বললে যদি হয়ে যায়, তাহলে চাকরি পেয়ে আপনি তাকে কিছু গিফট দিয়ে দেবেন। তো সব দিক দিয়েই কিন্তু আপনার মানে আপনি আত্মসম্মানই আমি বুঝতে পারছি, কিন্তু জাস্ট কারোর কাছ থেকে যদি হেল্প নেওয়ার মনে হচ্ছে যে হেল্প নিলে ভালো হয়, তো হেল্প নিন এবং পরে সেটাকে রিটার্ন করে দেবেন কোনো যে কোনোভাবে, ঠিক আছে? ভালো থাকুন এবং একটু একটু বুদ্ধি করে চলুন, ঠিক আছে? Thank you, thank you so much. সবাই ভালো থাকুন, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। Thank you so much.